ওরে ঢোল বাজারে ঢোল বাজ, অবদে লাগাবো নাকি? ও বৌদি বলি লাগাবো না কি গো? আগো ক্ষীর লাগাবো না কি গো? হ্যাঁ বলছি খুব গান শুনতে চলে গেছো বাচ্চা, ওদিকে হ্যাঁ ছেলে কুকুরে তোমার গুদুম উদুম করে দেবে বাচ্চা। হ্যাঁ কে রে ওই দেখো কুকুর ভেকাইছে, দেখেছ? ভক ভক করে কুকুর ভেকাইছে বাচ্চা। তাহারে মাসি কিলো আমার কথা একবারে ভুলে গেলি না কিলো? হ্যাঁ আলো এত বড় মেলা দিয়েছি, এত গার্জন পুজো করলি বাচ্চা, তা আমার কথা একবারে ভুলে গেলি না কিলো? আর বলবেই বা না কেন এলো? হ্যাঁ বলে এই যে কথা মনে পড়ে কখন? যখন নাতি নাতনি আসে তখন, তখন বলবো ওই দেখ বৈদ্য এসে গুদ্দুম উদ্দুম করে দেয় দেখ। তাহারে দিদি একাই চিনে ঠাকুর জামাই এসেছিল আলো, এই সেদিন তো ছেলে নাচিয়ে গেলাম, ঠাকুর জামাই বলেছিল এক জোড়া কানের দেবে, তা হতচ্ছাড়া মিনসে কানে তো দিলুই না, উল্টে একটা মিস কল পর্যন্ত করে না বাদ। তা হালো দিদি কিলো, হালো আবার পেটে ঢুকিয়েছি না কিলো? হালো তোর কি ছ মাসের ফলন না কিলো? দিদি লহ কি করিলি সোনার ডালে কাকা বসালি, দিদি লোহ কি করি সোনার ডালে কাকা বসালি, দিদি লোহ কি করি সোনার ডালে কাকা বসালি, দিদি লোহ কি করি সোনার ডালে কাকা বসালি, দিদি লোহ কি করি। এই লালের বেটা ফল কি দেখছি রে? ওরে দেখবি তো গাছ পানে দেখ, ফল পানে তাকাবি না। হ্যাঁ দিদি লোহ কি করিল সোনার ডালে কাকা বসালি, দিদি লোহ কি করিল সোনার ডালে কাকা বসালি, দিদি লোহ কি করিল সোনার ডালে। আমি যে ফুচকে ছুরি, আমি যে ফুচকে ছুরি ফুলের কুড়ি, আবার রাত দুপুরে বুড়ো ভাতারকে বাবা বলি। দিদি লোহ কি করি সোনার ডালে কাকা বসালি, দিদি লোহ কি করিল সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিল সোনার ডালে।
হাগো হিজড়ে দেখে বেজার হচ্ছ নাকি? বলে হিজড়ে দেখে বেজার হইও না বাচ্চা, তাহলে নাতি নাতিরা সব জব কার্ড পাবে। ওই একশো দিনের কাজ করবা, ব্যাংকে গিয়ে দেখবে টাকা নাই। আর যারা ঠিকঠাক হিজড়ে বিদায় করবা, যারা ঠিকঠাক হিজড়ে বিদায় করবা, তার নাতি নাতিরা সব জজ ব্যারিস্টার হবে গো, জজ ব্যারিস্টার। হারে মাসি, মেলায় আমাকে নেমন্তন্ন করলে কি তোদের সব ফুরিয়ে যেত না কি লো? খুব তো ছাগল কাটলি, খুব তো ফলটির মাংস খেলি, আমার কথা একেবারে ভুলে গেলি না কি রে? এমনি এমনি আসতাম না বাচ্চা, ওই মোড়ের দোকান থেকে পাঁচ কেজি জিলাপি ভেজাতাম, হ্যাঁ, আর হেসে ডিম নিয়ে আসতাম দশ গন্ডা। বলি হিজড়ে এমনি এমনি আস না রে মাসি। তাহলে মাসি লক্ষ্মী ভান্ডারের টাকা পেলি না কি লো? হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের টাকা পেলি, আরে মেলাতে বসে জিলাপি চিপুইলি, হ্যাঁ খুব খেলি বাচ্চা। সরকার কত কি দিচ্ছে দেখ, কন্যাশ্রী, যুবশ্রী, হ্যাঁ কত শ্রী। তবে এবার বলেছি দিদিকে যে এবার আমাদের জন্য হিজড়ে সিঁড়ি ব্যবস্থা করতে হবে বাচ্চা। বলেছে এবার দরজায় সরকার এলে জাপটে ধরবি আর ধরলি পেয়ে যাবি। হ্যাঁ পাবি গো পাবি। তাহারে মাসে কিলো ব্যয় হিসে না কিলো পিঠে ফিটে গিয়ে খুব পাঁটার মাংস চিবুলি বাচ্চা। আমার কথা একবারে ভুলে গেলি না কি? ওই দেখো কেমন গায়ে ঢলে পড়ছে দেখো। এত ঢলা ঢলের কি আছে লো? হ্যাঁ এত ঢলা ঢলের কি আছে? শোন মাসি, একটা কথা তাহলে বলি তোকে, এদের ছেলে যদি হয় না তাহলে লি বাবা দশ হাজার, আরে মেয়ে যদি হয় আরো দশ হাজার টাকা ধরার। এখন তো ছেলেদের থেকে মেয়েদের দাম অনেক বেশি বাচ্চা। ওই দেখো না, একটা বেকার ছেলের বিয়ে বাবরা দিতে পারছে না, আর মেয়েদের বিয়ে একবার লয় চার চারবার দিয়ে ফেলছে। যেই সাজিয়ে গুছিয়ে মেয়েকে ওই শ্বশুরের ঘর পাঠানো হচ্ছে, অমনি সে বলে উঠছে কি জানা, ও ভাতা রে রে ভাত ও খাবো না মা, বলগা বাবাকে, ও ভাতা রে রে ভাত খাবো না মা, বলগা বাবাকে, নাঙের ভর্তি চেঙ্গির মতো মা মজা লেগেছে, নাগের ভাতি চেঙ্গির মতো মা মজা লেগেছে। ওই দেখো দাদু কেমন লঙ্কা ঠাড়ো করেছে দেখো, ওই দেখো দাদু কেমন লঙ্কা ঠাড়ো করেছে দেখো। ও দাদু জাপানে তেল একবার লাগিয়ে দিও, দেখবে লঙ্কা ঝাঁঝে মরে যাবে। ওই একবার মারিলি দুবার মারিলি কাঁচা কঞ্চিতে,
একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। ও মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, দেশের পয়সা লেব লুটে চোখের পলকে, দেশের পয়সা লেব লুটে চোখের পলক।
ওই দেখেছ মানুষে মানুষ চেনে, হ্যাঁ মানুষে মানুষ চেনে, দেখলে? ওই দেখো, ও মা গো, হ্যাঁ আশীর্বাদ করে আবার তোমার বউ ছিল। আর আমি নাচাতে এসেলি কেন? আমার কোলে দোলে সোনার নীলমণি,
আমার আমার কোলে দোলে সোনা নীলমণি, কোলে দোলে সোনা নীল। আসতে দেরি বলে বেজার হইনি, আসতে দেরি বলে বেজার হইনি, আমার কোলে দোলে নীলমণি, আমার কোলে দোলে নীলমণি। আমরা সোনা নেবো টাকা নেবো নইলে যাবনি, সোনা নেবো টাকা নেবো নইলে যাবনি, আমার কোলে দোলে নীলমণি, আমার কোলে দোলে নীলমণি।
এই দেখো লকডাউনে, লকডাউনে ওই ভুল করতে দাঁড়িয়ে আছি, কেতুগ্রামে পুলিশে মারলো পাছায় বাড়ি। বলে ওরে ও বলতে বাড়ি যাবো না কেন লো পুলিশ, কেন বাড়ি যাবো কেন? তা বলছে ওরে এখন লকডাউন। আলে কি ডাউন? বলছে লকডাউন। তাতে আমাদের কি, আমরা ছেলে না যাবো নি? বলছে না, এখন স্কুল বন্ধ, কলেজ বন্ধ, বাস বন্ধ, ট্রেন বন্ধ, ব্যাংক বন্ধ, সব বন্ধ, তোদেরও কাজ বন্ধ, তোরাও ছেলে নাচাতে পাবি না। তাহা গো মাসে লকডাউনে বন্ধ ছিল, হাগো বেঁচে না পারতো না, হাগো ছেলে হয় না, হ্যাঁ হাসপাতালে পুক পুক করে ছেলে হচ্ছে, আর হিজড়ে নাচাতে গেলে বলছে ওরে বিদ্যে লকডাউন, লকডাউনে গোষ্ঠী ভাতায় আগুন। দেখো গায়ে গায়ে ছেলে নাচায়, গায়ে গায়ে ছেলে নাচায়, আমরা হিজড়ের দল। বলি আমাদের তো হয় না ছেলে, নাই তো মজার। ও দাদু কি নাই গো ক
এই তুমি হিজড়ে লও, আমি ফটকে বলছি তুমি হিজড়ে লও।
এ কে রে, এ কোন আট কুড়ো বেটা খুন্তি মুখ, এ খুন্তি মুখ এটুলি ভাইরা ভাই বলে কিনা বলতে হিজড়ে রে।
আমি ফটকে বলছি না, তুমি হিজড়ে লও না।
আমি হিজড়ে লয় দেখাবো হ্যাঁ বলে কিনা বলতে হিজড়ে লয়। এই দেখবি দেখাবো লাইসেন্স। আরে তোর মাকে জিজ্ঞেস করতে, তোর মাকে নাচিয়েছি, তোর চোদ্দ গোষ্ঠীকে নাচিয়েছি, আর ফলনা বলে কিনা বলতে হিজড়ে লয়। বলি আহিল আনন্দ বাছা ফলনা দোলে বারে বার কোলের বাছা আর না কাঁদিও, আইল আনন্দ বাছা ফলনা দোলে বারে বার কোলের বাছা আর না কাঁদিও। কারো নাম না জানি, কারো নাম না জানি, কোলে দোলে সোনার মণি, আইল আনন্দ বাছা ফলনা দোলে বারবার কোলের বাছা আর না কাঁদিও, আইল আনন্দ বাছা ফলনা দোলে বারবার কোলের বাছা আর না। আমিও কিন্তু বসেছিলাম না গো মাসি, লকডাউনে ব্যবসাও শুরু করে দিয়েছিলাম। কি ব্যবসা জানো? এই গঙ্গার এপারের মেয়ে ছেলে ধরছে আর ওপারে চালান দিচ্ছে, আর মাঝখান থেকে নিয়ে নিচ্ছে মোটা টাকা। তাই দেখি আজ আমার ড্রাইভার কাকে এনেছে দেখি। ওরে ও মনটা, ও কাকে এনেছে গো? ও লজ্জায় মরিয়ে দিয়েছে।
এই দেখ, এইটা বেশ্যা বাড়ি, কত খদ্দার বসে আছে দেখ। দেখ দাদুর জিভ দিয়ে কেমন লালা পড়ছে দেখ। লে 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 লে, ভালো করে একটা নাচ কর, গান কর, এরা সবাই পয়সা দেবে।
না, আমি পারবো না।
হ্যাঁ
কেন কেন তোমার এই বেশ্যা কান এনে আমার জীবনটা তুমি কেন নষ্ট করে দিতে চাইছো?
হ্যাঁ। কত হাতি ঘোড়া গেল তল, কত হাতি ঘোড়া গেল তল, আর ছুরি বলছে কত।
আমি তোমার দুটো পায়ে পড়ছি, আমি পারবো না।
হ্যাঁ
আমি তোমার কাছে হাত জোড় করছি, আমার জীবনটা তুমি নষ্ট করে দিও না, আমাকে তুমি ছেড়ে দাও।
পারবি রে?
না পারবো না, না আমি পারবো না এই কাজ করতে।
আমার কথা শুনবি রে?
তুমি মেরে ফেলো, আমি পারবো না।
এই যে মহারানী, ওই ধৈর্য না মেয়েটাকে এই শালা বলে কিনা আমি ভালোবাসি, তাই শালাকে মারতে মারতে এনেছি।
ওরে কি রে?
হ্যাঁ মহারানী, ও আমার ভালোবাসা মহারানী, আমার ভালোবাসাকে জোর করে তোমার এই বেগসা বাড়িতে আটকে রাখতে পারো না মহারানী।
ও মা, ওরে ও মন্টু, এক কাজ কর বাচ্চা, এই ভালোবাসার নাগরকে একটা গামছা পরিয়ে দে। ও গামছা পরিয়ে এই ছুরির প্রেমের সমুদ্রে একটু হ্যাঁ বড় বোখা।
মহারানী, আমরা দুজনে যে অনেক স্বপ্ন দেখেছি মহারানী, আমরা দুজনে বিয়ে করে সুখের একটা সংসার বসাতে চাই মহারানী।
কি রে? তা কি স্বপ্ন দেখেছো ঠাকুর? হেই মা হেই মা বলে এই যদি করতে হয় ঠাকুর তাহলে আমায় কর না বাচ্চা, আমায় কর, আমায় কর।
আমি জানি, আমি জানি মহারানী, আমি জানি তুমি আমার মুখের কথাতে আমার ভালোবাসা আমার মুখে ফিরিয়ে দেবে না মহারানী।
কি জানিস? ও কি?
আমি জানি, আমি জানি তোমার এই ব্যবসা বাড়িতে তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করছো মহারানী।
ও মা গো,
তাই আমার জীবন থাকতে আমার ভালোবাসার জীবন এই নরক আমি পচে মরতে দিতে পারি না মহারানী।
আর আমি আমি যদি তোর ভালোবাসাকে এখান থেকে ছেড়ে না দে,
প্রয়োজন হলে আমার জীবনের বিনিময়ে এখান থেকে নিয়ে যাও মহারানী, আমি জোর করে।
ও মা দাদা।